আসসালামু আলাইকুম, চলে আসছি labbaik collection থেকে। আজকে দেখাবো আপনাদেরকে বুটিক্সের মধ্যে চমৎকার একটা চিকেনকারি কালেকশন দেখাবো। দুটো ডিজাইন আছে আমাদের মাঝে, কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু ডিজাইনগুলো দেখবো, কিন্তু সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন কিন্তু। এই যে দেখুন, আর এগুলো কিন্তু প্রত্যেকটা অথেন্টিক কালেকশন পাবেন, প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে ফার্স্ট ডিজাইনটা খুবই চমৎকার, আর এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে, খুব জারদোসি কটন এমব্রয়ডারি দিয়ে, সুতো দিয়ে একদমই চমৎকার ভাবে পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, সিমিলার প্রিন্ট থাকবে। ফার্স্ট এটা ভালোর মতো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফুললি স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে। সাইড থেকে একটা সাইড প্যানেল চলে আসবে খুব সুন্দরভাবে, স্ট্যান্ডার্ড প্যানেল চাপ থাকবে কিন্তু। আর এটার যে প্যান্টের কাপড়টা চিকেনকারি বুটিস বলেছি এই কারণেই, প্যান্টটা হবে প্রত্যেকটা চিকেনকারি। একটা ড্রেস একটু খুলে দেখিয়ে দিয়ে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম চিকেনকারি কম্বিনেশনের মধ্যে পাবেন আপনারা। আর এটার যে দুপাট্টাটা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, অনেক বড় দুপাট্টা পাবেন কিন্তু, ঠিক আছে? এই যে খেয়াল করুন, খেয়াল করলে বুঝতে পারবেন অনেক বড় দুপাট্টা। এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, খুবই আরামদায়ক, একবারে অথেন্টিক কালেকশন কিন্তু। স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। এটার বাকি যে কালার আছে তিনটা কালার দেখিয়ে দিব, তিনটা কালারই আপনারা দেখবেন ধৈর্য সহকারে কিন্তু। আর দুটো ডিজাইন, ফার্স্টেরটা আমি খুলে খুলে দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে আরেকটি কালার, এই যে দেখুন খুবই চমৎকার, প্রত্যেকটা নেকে কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর এটার যে প্যান্টের কাপড় আছে, প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা চিকেনকারি কম্বিনেশন পাবেন। আর আপনাদেরকে শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ, যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পয়সা নেবেন। আর এগুলো কিন্তু 4 পিসের করে সেট পাবেন, 4 পিসের কিন্তু একটা বান্ডেল থাকবে। আপনি ব্যবসা করলে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আপনার অনলাইন থাকে, আপনি যদি সেলার, শপ সেলার হন, দোকানে আপনার ব্যবসা করেন, সেই ক্ষেত্রে আপনি যোগাযোগ করে পাইকারি বেচটা নেবেন। আমি আবারও বলছি, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস পাইকারিতে নিতে পারবেন। অনেক আপুরা আছে অনলাইনে সেল করেন, হিউজ কোয়ান্টিটি লাগে, যার যত পিস লাগে নিতে পারবেন। আর এগুলো কিন্তু বান্ডেল টু বান্ডেল নিতে পারবেন, 4 পিসের সেট পাবেন। আর প্রত্যেকটা সেলার কিন্তু আপনারা এই যে দেখতে পারতেছেন চিকেনকারি কম্বিনেশন থাকবে কিন্তু, কটনের মধ্যে একদম আরামদায়ক ফেব্রিক। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখেন অনেক বড় দুপাট্টা, এটা হচ্ছে নামাই দুপাট্টা পাবেন, সুপার দুপাট্টা। আর এগুলো কিন্তু খুবই আরামদায়ক, স্ক্রিনশট কিন্তু নিতে মোটো ভুল করবেন না কিন্তু। এই যে দেখুন, এই ডিজাইনের লাস্ট যেটা আছে এই কালারটা খুলে দিচ্ছি আপনাদেরকে। আর প্রাইসটা আমি আপনাদের জন্য একদম রিজনেবল একটা প্রাইস দিব, খুবই চমৎকার একটা প্রাইস পাবেন আপনারা। খুচরা মূল্য থাকবে মাত্র 1350 টাকা। যারা খুচরা নেবেন, খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস 1350। আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি ব্যবসা নিতে পারবেন। 4 পিসের কিন্তু একটা বান্ডেল, 4 পিসের কিন্তু একটা সেট থাকছে, সেই ক্ষেত্রে আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করে পাইকারি বেচটা কালেক্ট করবেন। আর যারা খুচরা নেবেন তাদের জন্য একদম রিজনেবল প্রাইস থাকবে 1350 টাকা পার পিস থাকছে, রিজনেবল প্রাইস 1350। তো আমরা এখন দেখবো আরেকটা ডিজাইন। এই যে দেখেন দুটো ডিজাইন আছে আমাদের সামনে, আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটি দেখবো ডিজাইন। সেকেন্ড ডিজাইনে চলে আসছি। সেকেন্ড ডিজাইনের ফার্স্ট কালার হচ্ছে এটা, এই যে দেখেন গর্জিয়াস প্রিন্টের মধ্যে করা, এগুলো প্রত্যেকটা নেকে খুব সুন্দর জারদোসি এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে খুব নিখুঁতভাবে। আর এগুলো ব্যাক সাইডে যাওয়ার থাকছে না, সিমিলার প্রিন্ট, সাইড থেকে সাইড প্যানেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা আকর্ষণ হবে, প্যান্টের কাপড় থাকবে চিকেনকারি। এই যে দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, সুপার ডুপার দুপাট্টা। কালারটা দেখাচ্ছে খুবই সুন্দর একটা কালার আছে, এটাও খুবই সুন্দর। নেক কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন হেভি ভাবে, কিন্তু চমৎকার একটা প্রিন্টের মধ্যে রয়েছে। ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট পাবেন, আর স্লিভস কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। আর মেন যে আকর্ষণ থাকছে এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা সেলার কিন্তু চিকেনকারি কম্বিনেশন পাবেন আপনারা। এই যে দেখুন, আর সেই কারণে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি একদম লেটেস্ট কালেকশন চিকেনকারি বুটিক্সের কালেকশন। খুচরা মূল্য পাবেন 1350 টাকা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিয়ে নিতে পারবেন। তো তারা কিভাবে নেবেন সেই প্রসেসটাও কিন্তু বলে দিচ্ছি। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে ভিডিওর স্ক্রিনে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো গন্তব্যে কিন্তু যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর এটার দুপাট্টাটা আমি দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা নামাই দুপাট্টা পাবেন। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান আপনি শোরুমে চলে আসতে পারেন। ভিডিও শেষে ফুললি অ্যাড্রেসটি দিয়ে দেবো আপনাদেরকে। চমৎকার দুপাট্টা দেখেন আপনারা। তো লাস্ট যেটা দেখবো, এই যে দুটো ডিজাইন দেখিয়েছি, প্রত্যেকটা আপনাদের পছন্দের মধ্যে থাকবে দেখেন। আর প্রত্যেকটা নেকে কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু চিকেনকারি কম্বিনেশন আছে, ওয়ার্ক করা আছে কিন্তু। আর এটার দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা দুপাট্টাই খুবই সুন্দর থাকবে, অনেক বড় নামাই দুপাট্টা পাবেন। খুচরা মূল্য থাকছে 1350 টাকা। যারা ব্যবসা করবেন 4 পিসের বান্ডেল যোগাযোগ করে কিন্তু পাইকারি পিসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডের ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।